স্বাস্থ্য এবং জীবন বিমার উপরে যে আঠারো শতাংশ GST, সেই জিএসটির উপরে আপত্তি জানিয়ে নির্মলা সীতারামনকে চিঠি লিখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই নিয়ে আলোচনা করবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এডিটর শঙ্খদীপ দাস, তার থেকেই জেনে নেবো। দাদা, মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি কেন?
না, স্বাস্থ্য এবং জীবন বিমায় যে এইটিন পার্সেন্ট GST রয়েছে, এটা এমন নয় যে হঠাৎ করে আজকেই চালু হয়েছে। এই জিএসটিটা রয়েছে, কিন্তু এইটা নজরে এসছে পলিটিক্যাল পার্টিগুলোর, এবং প্রথমে এই আপত্তিটা তুলেছেন নীতিন গডকরি, কেন্দ্রের মন্ত্রী, নরেন্দ্র মোদী সরকারের মন্ত্রী। এবং নীতিন গডকরির কাছে, নীতিন গডকরি হচ্ছেন নাগপুরের নেতা, নাগপুরের বিজেপির নেতা, তার কাছে যে লোকাল যে ইন্স্যুরেন্স এজেন্ট, তাদের যে ইউনিয়ন আছে, তারা একটা স্মারকলিপি দেয় এবং তারা গিয়ে বলেন যে এই যে হেলথ এবং জেনারেল ইন্স্যুরেন্সের উপরে এইটিন পার্সেন্ট GST, এইটা মানুষকে মানুষকে অনুৎসাহী করে তুলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও ঠিক একই কথা বলেছেন। উনি বলছেন যে হেলথ এবং ইন্স্যুরেন্সের উপরে যে করার জন্য আমরা তো আগে ট্যাক্সে ছাড় পেতাম এইটটি সি এইটটি ডি, নতুন ট্যাক্স রেজিমে সেই ছাড়টা তুলে দেওয়া হয়েছে, plus eighteen percent tax impose করা হয়েছে, GST ইম্পোজ করা হয়েছে হেলথ ইন্স্যুরেন্সের উপরে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য খুব সিম্পল, সেটা হচ্ছে মানুষ ইন্স্যুরেন্স করে কেন? একটা রিস্ক, ঝুঁকি, যে আমার শরীর খারাপ হতে পারে, সেই জন্য আমি একটা ইন্স্যুরেন্স করে রাখলাম। যখনই এইটিন পার্সেন্ট GST ইম্পোজ করা হচ্ছে, তখন মানুষকে অনুৎসাহী করে দিচ্ছে। যে কোনো এটা এটা ইনসেন্টিভ নয়, এটা এটা একটা এমন একটা বার্ডেন, যে ট্যাক্সের বার্ডেন, যেটা মানুষকে অনুৎসাহী করে দেয়। তার মানে কি, এইটিন পার্সেন্ট ইম্পোজ করা মানে হচ্ছে প্রিমিয়াম কস্ট বেড়ে যাওয়া। ফলে অনেকেই ভাবতে পারেন যে আবার তাহলে এতগুলো টাকা খরচা করব, তো ফলে মানুষ নিরুৎসাহ হয়ে পড়তে পারে যে ইন্স্যুরেন্স করার ব্যাপারে। এমনিতেই ভারতবর্ষে হেলথ ইন্স্যুরেন্স করার প্রবণতা কম, বিদেশে যে পরিমাণ মানুষ বিমা বা স্বাস্থ্য বিমা করে তার তুলনায় অনেক কম সংখ্যক মানুষ ভারতবর্ষে স্বাস্থ্য বিমা করেন, অথচ এখানে কিন্তু প্রয়োজনীয়। তার কারণ হচ্ছে যে গভর্নমেন্টের যে হেলথ ইনফ্রাস্ট্রাকচার, জেনারেলি আমি ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি না, জেনারেলি সারা ভারতবর্ষ জুড়ে যে হেলথ ইনফ্রাস্ট্রাকচার সেটা হচ্ছে ওভারবার্ডেন্ড। ধরো যে তুমি দিল্লির এইমস গিয়ে যখনই দেখবে তখন দেখবে যে হিউজ প্রেশার, পেশেন্টের প্রেশার, বা কলকাতার এসএসকেএম হিউজ পেশেন্টের প্রেশার। তো লোকে, বহু মানুষ এখন প্রাইভেট হেলথের জন্য যাচ্ছে, তো সেখানে প্রাইভেট হেলথে কস্ট বেশি, সেটার জন্য মানুষ ইন্স্যুরেন্স করবে।
নিশ্চয়ই
তো সেইখানে যদি এইটিন পার্সেন্ট GST ইম্পোজ করা হয়, তাহলে নীতিন গডকরি বা মমতা বন্দ্যোপাধ্যায় তাদের মনে হচ্ছে যে এটা মানুষকে উৎসাহ দেবে না। মানুষকে যদি আরো উৎসাহ দিতে হয় যে আরো বেশি সংখ্যক মানুষ যাতে জীবন বীমা করে এবং স্বাস্থ্য বীমা করে, তাহলে জিএসটিটা এইটিন পার্সেন্ট জিএসটিটা পুরো তুলে দিতে হবে বা আরো সফট করতে হবে, তবেই তো মানুষ উৎসাহ পাবে। তো এইটা শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং নীতিন গডকরি বলছেন তা নয়, ইন্স্যুরেন্স কোম্পানিগুলিগুলোর যে ফাইন্যান্সিয়াল হেডস রয়েছে তাদের মধ্যে অনেকেই কিন্তু এ ব্যাপারে সহমত। এটা ঠিক যে ইন্স্যুরেন্স GST উঠে গেলে তাদেরও ইন্স্যুরেন্সের প্রোডাক্ট বেশি বিক্রি হবে, কিন্তু এটাও ঠিক এটাতে সাধারণ মানুষের উপকারও হবে। তার কারণ হচ্ছে যে অনেক বেশি সংখ্যক মানুষ তখন যদি আজকে ধরো এই ঘোষণাটা হয় যে এইটিন পার্সেন্ট GST তুলে নেওয়া হলো, আমি একটা সাধারণ উদাহরণ দিয়ে বলছি যে ধরো কারোর যদি সাত হাজার সাড়ে সাত হাজার টাকা GST হয়, এই সরি ইন্স্যুরেন্স প্রিমিয়াম হয় হেলথের, তাকে প্রায় তেরোশো চোদ্দশো টাকা তাকে GST দিতে হবে। তো একটা মধ্যবিত্ত পরিবারের কাছে কিন্তু তেরোশো টাকা কম টাকা নয় বা চোদ্দশো টাকা কম টাকা নয়, কিন্তু তুমি যখন জানছো যে তুমি তেরোশো বা চোদ্দশো টাকা ওয়েভ অফ হয়ে যাচ্ছে, GST উঠে যাচ্ছে, তখন কিন্তু যার প্রিমিয়াম নেই, ইন্স্যুরেন্স নেই, সেও উৎসাহী হতে পারে যে নতুন করে যে হেলথের ইন্স্যুরেন্স নেওয়ার ব্যাপারে।
GST
তো এইটা একটা পজিটিভ, মানে কনজিউমার পয়েন্ট অফ ভিউতে, সাধারণ মানুষের পয়েন্ট অফ ভিউতে এটা একটা পজিটিভ মুভ বলে আমার মনে হয়। এবং সেটা শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এমন নয়, বিজেপির ভেতর থেকেও যে একটা স্ট্রং ফোর্স, এবং নীতিন গডকরিকে, নীতিন গডকরি হচ্ছেন কিন্তু আরএসএস এর সাথে তার খুব ভালো সম্পর্ক। অনেকে মনে করছেন যে নীতিন গডকরি এই যে নির্মলা সীতারামনকে চিঠি লিখে বলেছেন, তার মানে হতে পারে যে আরএসএস এরও প্রেশার আছে এটার উপরে একটা। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও একজন একটা পলিটিক্যাল পার্টি এবং ন্যাশনাল লেভেলে আজকে তো তৃণমূলের চল্লিশ বিয়াল্লিশ জন সাংসদ, তো একটা প্রেশার তো তৈরি করছে তৃণমূল। তো এখন দেখা যাক গভর্নমেন্ট এটাকে এটাকে গভর্নমেন্ট রোল ব্যাক করে কিনা। তার কারণ হচ্ছে যে দেখো, গভর্নমেন্ট কেন এইটিন পার্সেন্ট GST বসিয়েছে, যে আরো রেভিনিউ বাড়ানোর জন্য। কিন্তু আমাদের তো GST থেকে রেভিনিউ অলরেডি বেড়েছে, year on year ten percent high মানে গ্রোথ আছে আমাদের GST তে, এবং লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারেও এক লক্ষ বিরাশি হাজার কোটি টাকা GST আদায় রয়েছে। সুতরাং GST একটা গ্রোথ রয়েছে। যারা হচ্ছে ট্যাক্স কনসালটেন্ট তারাও বলছেন যে তুমি ট্যাক্স নেটটা বাড়াও, সরকার ট্যাক্স নেটের এটা বাড়াক, পরিধিটা বাড়াক, কিন্তু এইভাবে যে ইন্স্যুরেন্স প্রোডাক্টের উপরে যদি GST টা চলে আসে, সেটা সাধারণ মানুষের জন্য একটা বার্ডেন তৈরি হয়ে যাচ্ছে। তো এইটাকে উইথড্র করে নেওয়াই ভালো। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেই পাবলিক যে কজ, মানে জনসাধারণকে সুবিধা সুরাহা দেওয়ার জন্য যে যে তার চিন্তা, সেখান থেকেই উনি এই চিঠিটা পাঠিয়েছেন নির্মলা সীতারামনের কাছে। এখন দেখা যে সেন্টার কি এ ব্যাপারে পদক্ষেপ করে।
একদমই সেদিকে আমাদের নিশ্চয়ই নজর থাকবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চিঠির পর কেন্দ্রের তরফে কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা, কোনো সিদ্ধান্ত নেওয়া হয় কিনা, সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে।